সম্মানিত ভাই সকল, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলে আসছি, জামাত ইসলামীর পঁচাশি বছরের ইতিহাসে জামাত ইসলামী আজকে যে অনুকূল পরিবেশ মহান মাবুদ সৃষ্টি করে দিয়েছেন, এত অনুকূল পরিবেশ আমরা কোনোদিন দেখি নাই, জানিও নাই। এই জন্য মহান মাবুদ যে পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, এটা আল্লাহর দরবারে সিজদা করে শেষ করা যায় না। এই জন্য আমরা বারবার বলি, আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি শ্রেষ্ঠ, আল্লাহ তুমি আমাদের মালিক, তুমি এই পরিবেশ তুমি সৃষ্টি করে দিয়েছো, এই জন্য তোমার হাজার তারিফ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সকল, আমি সেই সাথে সাথে বলতে চাই, সতেরোটি বছর আমাদের অতিবাহিত হয়েছে, এর মাঝে আমাদের আমির জামাত, আমাদের রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী, তাকে অন্যায়ভাবে অবৈধভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমাদের দেশ বরেণ্য, বিশ্ব বরেণ্য আলেম দ্বীন, কোরআনের বাণী হিসাবে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমরা হারিয়েছি। আজকে যে মসজিদে বসে আমরা এই রোকন সম্মেলন করতে পারছি, মহান ব্যক্তিত্ব, সংগঠনের সাবেক নায়েব আমির, তাকে অত্যাচার এবং নির্যাতন করে আধুনিক পাবনার যিনি রূপকার ছিলেন, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান ছিলেন হযরত মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ, তাকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, পরওয়ারদিগারের কাছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ এইসব মহান ব্যক্তিদেরকে তুমি শাহাদতের মর্যাদা দান করো। এর ধারাবাহিকতায় আমাদের ভাই মোহাম্মদ আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান এমনি ভাবে আমাদের মাঝ থেকে চলে গেছেন। এগারো জন শীর্ষ নেতা জামাত ইসলামী, তাদেরকে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম সাহেবের মতো লোককেও কারাগারে দিয়ে কারাগারে তার জীবন পাত করা হয়েছে। আমরা এইসব মহান ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো এবং তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। সম্মানিত ভাইরা আমার, আমি ওখানে ব্যানার ভাইদের নিয়ে একটা বৈঠক ছিল, সেখানে আমি কিছু কথা বলেছি।
আজকে ডাকসুর নির্বাচনে আমাদের ছেলেরা, আমাদের ছাত্র শিবির সেখানে বিজয় হয়েছে। তার ধারাবাহিকতায় চাকসু, তার ধারাবাহিকতায় চাকসু, তার ধারাবাহিকতায় রাকসু। আমি যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং দায়িত্ব পালন করছি, রাত এগারোটার সময় যখন নির্বাচিত ভিপি সংবাদ সম্মেলন করছিলেন, আমি সেটা শুনছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। এই ময়দানে থাকার সুযোগ হয়েছিল, এই ময়দানে নিজের সামান্যতম রক্ত দেওয়ার সুযোগ হয়েছিল। এই ময়দানের সেদিনের কথা মনে হয়ে স্মৃতির পাতায় দেখা হচ্ছিল। উনিশশো বিরাশি সনের এগারোই মার্চে আমার ভাই আব্দুল হামিদ দিনাজপুরের সন্তান লেখাপড়ার জন্য এসেছিলেন, তাকে ধরা হয়েছে এবং বিএনসিসি ক্যান্টিনে ধরে তাকে মারধর করা হচ্ছে। তাকে বলা হচ্ছে তোমাকে ছেড়ে দেওয়া যেতে পারে, তুমি যদি জীবনের তরে আর ইসলামী ছাত্র শিবির না করো। এই ঘটনা শোনার পরে আমার মনে হচ্ছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পিলারের সঙ্গে বাঁধা হয়েছে, বাঁধার পরে একের পর এক তীর নিক্ষেপ করা হচ্ছে। সেই তীর নিক্ষেপ সময় দুটি শর্ত দেওয়া হয়েছে, তোমাকে ছেড়ে দেওয়া যেতে পারে। একটা হচ্ছে তোমাকে ছেড়ে দেওয়া যেতে পারে তোমার জিহ্বা দিয়ে, আর কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা তুমি আর বলবে না, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া যেতে পারে। আর একটা শর্ত এই, তোমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে যেভাবে বাঁধা হয়েছে ওই পিলারের সঙ্গে, ওই পিলারের সঙ্গে তাকে বাঁধা হবে, এবং তোমাকে যেভাবে তীর নিক্ষেপ করা হচ্ছিল সেইভাবে তীর নিক্ষেপ করা হবে, তুমি তা তাকিয়ে তাকিয়ে দেখবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আহাম্মকের দল, আমি বেঁচে থাকবো কিন্তু আমার
এখন আপনি ওরে বলে কয় কয়টা টাকা দিন,
জিহ্বা দিয়ে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, আমার এই বেঁচে থাকার চেয়ে না খাই ভালো।
টাকা বাংলা বলেন না।
তিনি বলেছিলেন যে আমার পরিবর্তে আমার রাসূল হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁধা হবে আর তীর নিক্ষেপ করা হবে, আমি তা চেয়ে চেয়ে দেখব। আল্লাহর কসম, আমি কেন আমার পরিবারের একজন মাসুম বাচ্চা বেঁচে থাকতে আল্লাহ রাসূলের গায়ে হাত দিতে দেব না, একটা পশমেও আমি আঘাত করতে দেব না তোমাদের। এ কথা বলার সাথে সাথে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর বিদ্ধ করে একের পর এক তীর বিদ্ধ করে তাকে শহীদ করা হলো। একই কায়দায় আমার প্রিয় ভাই আব্দুল হামিদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চক্র,
আমি কোনো
তাকে বলা হলো ইসলামী ছাত্র শিবির যদি তুমি না করো তাহলে তোমাকে ছেড়ে দাও।
নামাজ চলে আসছে তো
আমার ভাই আব্দুল হামিদ বললেন যে আমি যে স্বাগত বাণী পেয়েছি, কোরআনের পথ পেয়েছি, এই কোরআনের পথ থেকে তো আমি দূরে সরে আসতে পারি না।
বুঝছেন, নামাজ নিয়ে
এরপরে তাকে শুয়ে দেওয়া হলো একটা ইট, মাথার নিচে দিয়ে আর একটা ইট দিয়ে ঠেকতে আমার ভাই আব্দুল হামিদকে শহীদ করা হলো। আমি যখন এই সাংবাদিক সম্মেলন দেখছিলাম, এই চেহারাগুলি আমার সামনে ভাসছিল। এই রক্তের কারণে আজকে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আল্লাহর মেহেরবানিতে ইসলামী ছাত্র শিবিরকে ছাত্র ছাত্রীরা বিজয়ের আসনে আসীন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে জিজ্ঞেস করা হয়েছে, তারা তো ইসলামী ছাত্র শিবির করে না, ছাত্রী সংস্থাও করে না, জিন্সের প্যান্ট পরা, গেঞ্জি গায়ে দেওয়া। তারপরেও বলা হয়েছে তোমরা কেন ইসলামী ছাত্র শিবিরকে ভোট দাও, একটা প্রগতিশীল মানুষ হয়ে তোমরা এই কাজ কেন করছো? ওই মেয়েরা উত্তর দিয়েছে, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে উত্তপ্ত করে না, ইসলামী ছাত্র শিবির আমাদেরকে কটূক্তি করে না, ইসলামী ছাত্র শিবির মেধাবীদের ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির বিড়ি খায় না, গাঁজা খায় না, মদ খেয়ে মাতলামি করে না। তারা তাদের কাছে আমরা নিরাপদ এবং নিরাপত্তার সাথে আমরা বসবাস করতে পারি বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে। এই জন্য আমরা ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, ডাকসু, চাকসু, রাকসু নির্বাচনের এই ধারাবাহিকতা এখন বেসামাল হয়ে গেছে। আমাদের অন্যান্য ভাইরা, অন্যান্য দলের ভাইরা, তাদের মাথা এবং সুশীল সমাজ, বুদ্ধিজীবী যারা আছে, তারা হাহতাশ করছে এবং বিভিন্ন কায়দায় ইসলামের এই জাগরণকে তারা পছন্দ করছে না, যে কোনো উপায়ে এটা ঠেকানো কিভাবে যায় তার চেষ্টা চালাচ্ছে। এক্ষেত্রে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, কোনো ঝগড়াঝাটি না করে আমাদের যে দাওয়াতি কাজ, এই দাওয়াতি কাজ অহর্নিশ আমাদের করে যেতে হবে। আমি গত রোকন সম্মেলনের সময় বলেছিলাম, কেন্দ্রের ঘোষণা হচ্ছে রোকনরা কমপক্ষে শিডিউল ঘোষণার আগে দশ ঘন্টা করে আপনারা সময় দিবেন। আমি আর একটি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, তা হচ্ছে পাবনা জেলার পাঁচটি আসন, পাঁচটি আসনে কেন্দ্র ঘোষিত আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা ইতিমধ্যে সকল আসনে কাজ করছেন। এই কাজগুলি আমাদেরকে আরো গুরুত্বের সাথে, আরো সময় দিয়ে, আরো নিষ্ঠার সাথে এই কাজগুলি আমাদের আঞ্জাম দিতে হবে। আমরা ইনশাআল্লাহ, আমরা অবস্থা যা দেখছি, আমরা পরিবেশ যা দেখছি, আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে পাবনা জেলার পাঁচটি আসনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সকল, আমি সেই সাথে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের। আমাদের দেখেছেন ডাকসু নির্বাচনের পরে রেজাল্ট দিতে গড়িমসি করা হচ্ছিল। সেন্টার সেন্টারে আমাদের মেয়েরা পর্যন্ত সারা রাত ধরে সেন্টার পাহারা দিয়েছে এবং তারা ভোট গণনা করে ফলাফল নিয়ে তারপরে সেন্টার থেকে আমাদের মেয়েরা বিদায় হয়েছে, ছেলেরা বিদায় হয়েছে। আগামীতে নির্বাচন আমরা করতে চাই, আমরা বিজয়ী হতে চাই, সেখানে ওই সেন্টার পাহারার কাজ আপনাদেরকে করতে হবে। সেন্টার ছেড়ে আসা যাবে না। দরকার হলে আমাদের আমির জামাত যেভাবে জীবন দিয়েছে, যেভাবে আমাদের শহীদরা জীবন দিয়েছে, আমাদের ছাত্ররা জীবন দিয়েছে, কিন্তু ভোট কেন্দ্র আমরা বেহাল অবস্থা রেখে আমরা ভোট কেন্দ্র থেকে দূরে যাব না ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, আমরা ভোট ডাকাতি করব না, কিন্তু কোন ডাকাতকে আমার ভোট ডাকাতি করতেও দেব না ইনশাআল্লাহ। আমার ভোট আমি সংরক্ষণ করব। এর জন্য যা কিছু দরকার আপনারা সেন্টারগুলি পাহারা দিবেন, সেন্টারের সেন্টার কমিটি গঠন করবেন, মহল্লা কমিটি গঠন করবেন, পাড়া কমিটি গঠন করবেন। সকল কমিটি ইতিমধ্যেই গঠন করা হয়ে যাওয়ার কথা। যেখানে বাদ আছে আজকের থেকে লেগে যান, সকল সেন্টার আমরা কমিটি গঠন করে সুচারুরূপে আমাদের কাজ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই সকল, এই কয়েকটি কথায় আপনাদের সমীপে আমি পেশ করে, যেহেতু আজকে আমির জামাতের নির্বাচনের কার্যক্রম, আমি এই কয়েকটি কথা আরজ করে আপনাদের বলতে চাই, আমরা যেন আমাদের এই ভোটগুলিকে আমাদের বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে সেগুলি মাথা ঠান্ডা রেখে যেন সৎ উত্তর আমরা দিতে পারি, জনগণকে সাথে নিয়ে।
তোমাদের কে দেখেছ তোমাদের অন করো, কালারের পর ছেড়ে দেওয়া হবে না। আমাদের সব অপচেষ্টা ব্যর্থ।
আমাদের আমির জামাত বলছেন, আমরা একটা দেশ উপহার দিতে চাই এই জাতিকে, একটা মানবিক, একটা সামাজিক, একটা নৈতিক, একটা ইনসাফপূর্ণ দেশ আমরা গঠন করতে চাই। আমরা শাসক হতে চাই না, আমরা সেবক হতে চাই। এই মানসিকতা নিয়ে ময়দানে আপনারা ছড়িয়ে পড়বেন, এই আহ্বান জানিয়ে আজকের সম্মানিত প্রিজাইডিং অফিসার মহোদয়কে নির্বাচনের আমির জামাতের নির্বাচনের কার্যক্রম শুরু করার জন্য বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নির্বাচনের আগে কিরম হবে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।